360
দর্শক, আজকের ভিডিওটা এই যে প্যাকেটগুলো আপনারা এই প্যাকেজিং করে নিতে পারবেন সরাসরি কাপ্তান বাজার ভবন নাম্বার 2 থেকে। সকল ধরনের প্যাকেজিং আইটেমগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। যেমন এই একটা প্যাকেজিং আইটেম, এটাও কিন্তু চাইলে আপনারা করে নিতে পারবেন। শুধু প্যাকেজিং আইটেমগুলো তৈরি করে নিতে পারবেন। যেমন এটা হচ্ছে ডাটা কেবলের, এটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন যে কোনো সাইজের। এছাড়া যারা এলইডি বাল্ব তৈরি করতে চান তারা কিন্তু এই বক্সগুলো তৈরি করে নিতে পারবেন। এবং চার্জারের যারা প্যাকেট তৈরি করতে চান তারাও কিন্তু তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সুইচের হোল্ডারের প্যাকেট।
হোল্ডার,
এইভাবে কিন্তু আপনারা যত্ন সহকারে একটা বক্স কিন্তু নিতে পারবেন সরাসরি। আর এটা হচ্ছে আপনার ক্রিমের বক্স, এই যে আপনার এটা হচ্ছে ক্রিম, এটা ক্রিমের বক্সটা আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন এইভাবে সেমভাবে।
একটা ক্রিমের বক্স
আরেকটা এই যে তেলের বক্স, মানে ব্যথানাশক তেলের বক্সটা কিন্তু আপনারা এইভাবে সেমভাবে তৈরি করে নিতে পারবেন।
আপনার, জি পেন কিলার তেলের বক্স, জি
ভাই আপনার লোকেশনটা একটু বলেন তো ভাই।
জি। আমি আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। 360 ডিগ্রিতে পূর্বে আমার অনেক ভিডিও বেরিয়েছে। তো আজকে আমাদের ম্যাকমিন্টার্সের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমদানিকারক, প্রস্তুতকারক এবং যারা ট্রেডিং বিজনেস করতেছেন, কনজিউমার আইটেম নিয়ে, কসমেটিক আইটেম নিয়ে, শাড়ি কাপড় নিয়ে অথবা ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করতেছেন, তো তাদের প্যাকেজিংয়ের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, নিচতলা 22-1, টোল প্লাজার ঠিক দক্ষিণ পাশে। তো আপনাদের যে কোনো ধরনের প্যাকেজিংয়ের কাজ, বোর্ডের কাজ, কর্কেট কার্টুনের কাজ, যেটাই হোক আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনাদের চার্জারের বিভিন্ন ধরনের ব্যাটারি বোর্ডের প্রয়োজন হয়, যেমন এটা একটা চার্জার বক্স, জি চার্জার বক্স, এটা 10,000 পিস আমাদের 2 টাকা 50 পয়সা কস্টিং আছে, 50 পয়সা মাত্র, 2 টাকা 50 পয়সা।
ভাই যেমন এই যে এইটা কিন্তু চার্জারের এই বক্সটা তৈরি করতে গেলে কত টাকা লাগবে ভাই? মানে 2 টাকা 50 পয়সা দিলে এটা তৈরি করবে।
জি
আচ্ছা, অনেকে আছে যে ভাই এই বাল্বের বক্সগুলো তৈরি করতেছে, সেক্ষেত্রে
বাল্বের বক্স আমাদের যেমন আমাদের 18 ওয়াটের প্যাকেটটা 4.5 টাকা 3000 পিস, তারপরে 9 ওয়াটটা আমাদের 3000 পিস মাত্র 3.5 টাকা, তারপরে 5 ওয়াটটা রাখি আমরা 4000 পিস 3 টাকা করে, আর 2 টাকা 3 টাকা করে।
আচ্ছা, তারপরে আচ্ছা ভাই অনেকে আছে এই যে এইভাবে তৈরি করে নিতে চায় ভাই, এইগুলো কেমন পড়বে একটু বলেন তো ভাই?
জি জি লাইট, কিন্তু লাইটের বিষয়টা আলাদা।
লাইট বক্স
বক্স তো অবশ্যই আপনাদের 1000 পিস করে যদি নেয়, 18 ওয়াট যেটা, এটা 18 পিসের যে প্যাকেটটা, এটা আমাদের পড়বে মাত্র 5.5 টাকা 1000 পিস।
5.5 টাকা,
12 15 4.5 টাকা, আরগুলো আপনার 4 টাকা করে, যেটা নিবে 4 টাকা, 5 7 1।
4 টাকা। দর্শক যারা এই প্যাকেজিং আইটেমগুলো তৈরি করতে চায়, যেমন আপনার আমি যদি একটা দেখাই, এই যে এই জায়গা থেকে সকল ধরনের প্যাকেজিং আইটেম কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই যে বক্সগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে কিন্তু শুধু ক্যাটালগের স্যাম্পল আছে, যারা নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে। ভাই অনেকে আছে এই যে 40 ওয়াট এইরকম বড় বড় বক্স তৈরি করতে চায় ভাই, সেক্ষেত্রে এই বক্সগুলো তো তৈরি করতে পারবেন।
জি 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 আমার এখানে প্যাকেজিং এর কাজ, একটু বোর্ডের কাজ, বোর্ডের যত রকমের কাজ আছে আমাদের কাজ করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে ভাই?
আর আমাদের এখানে এটা আসলে আমরা হোয়াটসঅ্যাপে 1000 পিস, এগুলো 18 টাকা করে পিস করবো।
যেমন এটা বড়টা 18 টাকা।
জি জি।
আচ্ছা ভাই আমাদের একটু ক্যাটালগটা দেখাই দেন দর্শকদের, সব ধরনের ভাই আস্তে আস্তে দেখাই একটু দর্শকদের।
এছাড়া বা এই ধরনের ক্যাটালগ যাদের প্রয়োজন, ইলেকট্রিকের যেমন আমাদের একটা তালুকদার, একটা প্রতিষ্ঠিত কোম্পানি তালুকদার ব্র্যান্ড, তাদের এটা ক্যাটালগ।
যেমন এই যে একটা, আচ্ছা আচ্ছা, এই যে এই স্টিকারগুলো তৈরি করতে পারবেন,
তো এই ধরনের ক্যাটালগ যারা করতে চাচ্ছেন, ইলেকট্রিক পণ্যের ক্যাটালগ যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
মানে এইভাবে ক্যাটালগ তৈরি করে দিতে পারবেন, তাই না?
জি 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 জি
মানে এই বইটা মেন কথা তৈরি করে দিতে পারবেন। দর্শক আপনাদের ব্র্যান্ডের নামে কিন্তু আপনারা এইভাবে প্রোডাক্ট যারা হচ্ছে এইচআর আছে তাদের কিন্তু প্রোডাক্ট সেল করতে বা দেখাতে সুবিধা হবে।
জি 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 সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যারা এইভাবে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। ঢাকা কাপ্তান বাজার 2 ভবন নাম্বার 2 থেকে আপনারা নিতে পারবেন, 22-এর 1, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল ধরনের মাল পেয়ে যান।
22-এর 1। জি জি জি।
ভাই আমাদের আরো কিছু বক্স দেখান তো, যেমন
আমাদের আর কিছু এক্সেপশনাল কাজ আছে, এই একটা কাজ যেমন জিএসপি, একটা উইন্ডো সিস্টেম কাজ, উইন্ডোর কাজগুলো দেখাই। হ্যাঁ, উইন্ডোর অনেকগুলো কাজ আছে, যেমন এটা লাইট ভিতরে প্রোডাক্টটা দেখা যাবে আর কি ভিতরে।
উইন্ডোর কাজ, তাই না? বাহ, মানে উইন্ডো বলতে দেখা যাবে, তাই না? আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই। এটার দাম কত পড়বে ভাই?
এটার এগুলো আপনার 2000 পিস আমাদের 4.5 টাকা করে পিস পড়ে, 4.5 টাকা।
এটা মাত্র 7.5 টাকা। তারপর এটা ভাই,
এটা অনেক হাই রেট, এটা ম্যাট লেমিনেশন করা, ম্যাট উইন্ডো এটা।
আচ্ছা এটা কত?
তো আর এটা পড়বে আপনার আমাদের 7.5 টাকা রেট পড়ছে আপনার 2000।
7.5 টাকা। তারপরে এই যে এটা মেডিকেলের এই বক্সটা তৈরি করতে হবে, এটা কত ভাই?
তারপরে মেডিকেল আইটেম যে নি ক্যাপ, এগুলা আমরা 6000 পিসের রেট দিচ্ছি আমরা 8.5 টাকা রেট।
8.5 টাকা। তারপরে ভাই কিছু দেখাই দেন।
হ্যাঁ, নি ক্যাপ আছে। তারপরে আপনার এটা আমাদের 5 টাকা পড়ছে 6000 পিস, মিনিমাম 5 টাকা, জি 6000।
নিক্যাপের এই বক্সটা কত ভাই? 5 টাকা, 6000 পিস। ওকে, তারপরে ভাই মানে সকল ধরনের প্যাকেট, মানে ভাই যদি
আরো অনেক প্যাকেট আছে আসলে, যে একটা সাবানের বক্স। আপনাদের যে স্যাম্পল থাকবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা কাজগুলো করে দিব।
মানে দেখা গেল ভাই কেউ দেখা গেল অনলাইনে একটা আইটেম বিক্রি করছে, তার পছন্দের মতন আপনার বক্স তৈরি করতে চায়, পারবে, তাই না?
যেমন হ্যাঁ, যেমন এটা আমাদের একটা ইয়ে, এটা আমাদের একটা ক্যান্ডেলের বক্স।
বাহ, এটার দাম কত ভাই?
এটা করতে এভাবে করতে গেলে আপনার 6 টাকা পড়বে 2000 পিস মিনিমাম 2000।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নেবেন ভাইদের সাথে
তো এভাবে আপনাদের যাদের প্রয়োজন, যেমন একটা ক্রিমের বক্স আছে, হ্যাঁ, একটা ক্রিমের বক্স, এটা আপনার 4000 পিস পড়ে আমাদের 3 টাকা করে কস্টিং।
ক্রিম এটা, তাই না? এটার দাম কত ভাই? 3 টাকা করে। দর্শক যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইদের সাথে, আপনার সব পেয়ে যাবেন।
জি, তো যাদের প্রয়োজন আপনাদের ফোন জি
ভাই আর সর্বপ্রথম কিভাবে অর্ডার করবে একটু বলে দেন তো।
না, আমার সাথে প্রথমে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, পণ্যের ইয়েটা দেখাবেন, স্যাম্পলটা, তারপর আমরা মেজারমেন্ট দিতে হবে, আপনাদের কোথা থেকে লোকেশনটা দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আর হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারটা দেওয়া থাকবে। তো এভাবে আমরা ডিজাইনগুলো পাঠাই হোয়াটসঅ্যাপ ইমোতে, আর হলো কাজ কমপ্লিট করে আমরা কুরিয়ারে পাঠাই।
ধন্যবাদ ভাই।
জি।